আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। তো যেহেতু সামনে ঈদ, ঈদ মোবারক জানাচ্ছি। আর আমাদের চ্যানেলটাতে এই মুহূর্তে যারা প্লে দিয়ে রাখছেন ভাই, অনুরোধ রইল, ফেসবুক পেজও আছে, যেহেতু আমাদের ইউটিউবও আছে, ফেসবুক পেজও আছে। ইউটিউবে যারা পাইছেন অনুরোধ জানাচ্ছি একটু সাবস্ক্রাইব করবেন। পুরনো ভাই বন্ধু যারা আছে তারা লাইক শেয়ার দিয়ে সাথে থাকবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে পাইছেন অনুরোধ জানাচ্ছি একটা ফলো করবেন। আর যারা বিশেষ করে আমার পুরনো সাবস্ক্রাইবার আছেন সবাই ইউটিউবে যারা দেখতে পাচ্ছেন অনুরোধ জানাচ্ছি সবাইকে একটু একটা একটা করে ফলো করে দিবেন। এই নামেই কিন্তু আমাদের একটা ফেসবুক পেজ আছে। তো পেজটা মনিটাইজেশন খোলা হয়েছে। আসলে আপনাদের সহযোগিতা ইনশাল্লাহ হয়তো আর মাসখানেকের মধ্যে এটাও ডলার স্টার্ট হয়ে যাবে। তো আপনাদের দ্বারা একটা উপকার পাইলাম বা উপকার পাবো যদি সবাই মিলে একটা করে ফলো করে থাকেন। তো এখানে সুন্দর দেখেন এই যে বাড়ি, বাড়ির জায়গা আছে 4 শতকের একটা। যারা এদিকে জায়গা চাচ্ছেন একবারে সুন্দর, এখনই আসলে এখনই বসবাস করতে পারবেন, সম্পূর্ণ ঝামেলামুক্ত। এবং এই রাস্তার পাশে তো ভিতরে যেহেতু বাড়ি একটাই, ভিতরে আসলে রাস্তার হিসাব সবাই যেভাবে চলাফেরা করে 6-7 ফিট চলার জায়গা পাবেন। আর এইখানে মূলত আপনার অনুমতিটা দেয় কিন্তু এই রাস্তাটা দেখে অনুমতিটা দিবে। তো মূলত আমি এই রাস্তাটাকে প্রাধান্য দিচ্ছি। এই রাস্তাটা দিয়ে এসে যে সবাই মিলে মিলেমিশে একটা রাস্তায়, এখানেও ছড়া বড় আছে। তো যেখানে জায়গাটা সেল হবে, যে জায়গাটা সেল হবে, প্লটটা সেল হবে, হ্যাঁ দেখেছেন, কার দেখেছেন? আজকে ভিডিও চাইতে কইন বলে আজকের ভিডিও চাইন, আজকে স্যার মিটারে। এই যে সুন্দর জায়গা, একবার সম্পূর্ণ বরাট, যেহেতু বাড়ির আগে ভাই এটা মনে হয় আগে বিটি ছিল না, বিটি গ্যারেজ ছিল, গাড়ির গ্যারেজ ছিল। একবারে এই যে চারিদিকে ঘর আছে দেখেন সুন্দর। এমনি ওয়ারিশিয়ান কোনো ঝামেলা নাই তো ভাই? আমার এগুলি সব প্রবাসী ভাই। আমি বলি আমার এগুলি যাদের জন্য আসছি আমি, ওনারা কিন্তু প্রবাসী একদম। উনি আয়সা রয়েছে আর দুই তিনজন, সবগুলি প্রবাসী।
না কোনো
আমি ক্লিয়ার হয়ে নেই।
বাড়ির ভিতরে কি জায়গা ঢুকাতে দিলেন?
না না ঠিক আছে তো, তারপরেও এমনি বন্ধক নামাটা আমার সব কিছু তো ঠিক আছে, নাহলে তো দলিল হবে, কাগজপত্র সব কিছু ঠিক আছে। আচ্ছা যাক, দেখেন না দর্শক, আপনাদের সামনেই কিন্তু আমি জিজ্ঞাসা করে নিয়েছি। আমি আসলে উল্টাপাল্টা জায়গা ভিডিও তেমন একটা করি না, করার দরকারও নাই, আপনাদেরকে দেখানোর চেষ্টাও করি না, ভালো জায়গাগুলি সন্ধান করার চেষ্টা করি। তো ইনশাআল্লাহ ওনারা ওনাদের থেকে আমি আগে খবরটা নেই। সবসময় আমি যখন ভিডিওটা করি, আমি আগে ক্লিয়ার হয়ে খবরটা নেই যে কাগজপত্র সব কিছু ঠিক আছে কিনা। তারপরে অবশ্যই আপনাদেরকে কাগজ দেবো, আপনারা যাচাই বাছাই করে নেবেন। তো সুন্দর জায়গা, আমার মতে এত সুন্দর জায়গা পাওয়াটা বাড়ির ভিতরে আসলে কঠিন ব্যাপার। এই মুহূর্তে আসলে এই মুহূর্তে বসবাস করতে পারেন। আর একবারে প্রাইভেট কার নিয়ে সুন্দর, প্রাইভেট কার নিয়ে সুন্দর বাড়ির ভিতরে ঢুকে যেতে পারবেন, মিলেমিশে ব্যবহার করতে পারবেন, তাতেও কোনো সমস্যা নাই। তো এই যে জায়গাটা আমি আবারও দেখিয়ে দিচ্ছি, স্লোলি দেখাচ্ছি। তো এখন আমি আছি পশ্চিমমুখী। 2 ইউনিট, হ্যাঁ, 2 ইউনিট সুন্দর হবে, 4 শতক একবার সুন্দর 2 ইউনিট হবে। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, একবারে প্যাকেজ প্রাইস। একবারে আমি যতটুকু পারছি, এই এলাকায় কিন্তু জায়গার দাম একটু বেশি, যতটুকু পারছি একবারে কমায়া টমায়া নিয়ে আসছি। হ্যাঁ, তারপরেও যখন ফাইনালি বসবেন একটু, অবশ্যই আর একটু ছাড় দিবে, আমার আশা আর একটু ছাড় দিবে। 45 লাখ টাকা হলে 2 ঘন্টা জায়গা 45 লাখ টাকা হলে নিতে পারবেন। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348।